নমস্কার বন্ধুগণ, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে অ্যাডজেক্ট ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। সিস্টেম ফাড় দেंगे বন্ধুগণ, সিস্টেম ফাড় দেंगे। দেখুন দিদি দেখুন, যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে পাওয়ার জন্য দৃষ্টিহীন শিক্ষকরাও এসে গেছে সাপোর্ট করার জন্য। সরকারের আন্ডারে কাজ করা আপনার দলের ঘুষখোর নেতা নেত্রীদের ভুলের জন্য কেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি হারাবে? কেন হারাবে তারা? বলুন দিদি। বাংলার মানুষ জবাব চায়, বাংলার শিক্ষিত সমাজ জবাব চায়। আর কতদিন দিদি আপনি মুখ্যমন্ত্রী হয়ে পদে বসে থাকবেন এরকম নির্লজ্জের মতো? আর কতদিন? দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকারা এসেছে তাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য। সবাই জানে তাদের যোগ্য চাকরি তাদের ফিরে পাওয়া উচিত। ইউনিভার্সিটি টপাররা কীভাবে চাকরি থেকে বরখাস্ত হয়ে যেতে পারে আপনার ভুলের জন্য, আপনার সরকার ভুলের জন্য? সবাই দেখতে পাচ্ছে যেখানে তাদের সাথে অন্যায় হয়েছে কলকাতাতে, অথচ আপনি দেখতে পাচ্ছেন না তাদের সাথে কি হয়েছে। কেনই বা দেখবেন? কারণ আপনার দলের ঘুষখোর নেতা নেত্রীরা কোটি কোটি টাকা ঘুষ নিয়েছে, আত্মসাৎ করেছে, আপনার দলকে ভোটে জেতাতে সাহায্য করেছে, ভোটে লুটপাট করতে, ভোট লুট করতে সাহায্য করেছে, নেশা করতে, নেশা করিয়ে সাধারণ মানুষকে লোভ দেখিয়ে ভোট নিয়েছে। কেন আপনি যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়াবেন? এটা তো ভাববার বিষয় আছে। কেন বা দাঁড়াবেন? সত্যি আপনি দাঁড়াবেন না, কারণ চাকরিহারাদের, যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়াতে গেলে আপনার ভোট কেটে যাবে। আপনার দলের হয়ে যে নেতা নেত্রীরা কাজ করছে, ঘুষখোর নেতা নেত্রীরা, তারা দল থেকে কেটে পড়বে, হেফাজতে যাবে, তারা পুলিশ হেফাজতে যাবে। তাই আপনি কখনোই যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়াবেন না। অথচ ব্লাইন্ড শিক্ষক শিক্ষিকারা দেখতে পাচ্ছে তার সাথে যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের সাথে অন্যায় হয়েছে, তারা পাশে দাঁড়াচ্ছে। দুর্ভাগ্য, ছি মতাই দিচ্ছি। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জয় হিন্দ, জয় ভারত। জনতা আমাদের পাশে আছে। ধন্যবাদ।